আব্দাল বাহু ইমানদার একটা গুনাকে মনে করে আমার মাথার উপর একটা পাহাড় এই পাহাড়টা আমার উপর যে কোনো সময় পড়তে পারে ইমানদার মনে করে একটা পাহাড় আমার উপর এই পাহাড়টা আমার উপর পড়তে পারে এই হাদিস দ্বারা বোঝা যায় ইমানদার যখন কোন গুনাহ করতে যায় করার সময় তার মনের মধ্যে এই জিনিসটা আসবে সর্বনাশ আমার উপর একটা পাহাড় এই পাহাড় আমার উপর পড়তে পারে বলেন তো পাহাড় পড়লে মানুষ বাঁচে না মরে তাহলে একজন প্রকৃত ইমানদার ছোট্ট গুনাকে আওয়াজ দিয়া বলেন কিসের মতো মনে করবে আপনাদের হাত পায়ে ধরে বলি আজকে থেকে গুনা করার আগে কথা মনে রাখবেন আমি একজন ইমানদার এক একটা গুনা আমার কাছে পাহাড়ের মত মনে হওয়া দরকার যদি দেখাইতে পারতাম সিনাডা ফাইরা আপনাদেরকে দেখাইতে পারতাম কত কষ্ট নিয়ে কথাগুলা বলতেছ একজন ইমানদারের উচিত গুনা করার আগে চিন্তা করা আমার মাথার উপর একটা পাহাড় আমি হাদিস পরে চিন্তা করি সর্বনাশ পাহাড় পড়লে তো মানুষ বাঁচে না এর মানে একটা গুণা মানুষকে শেষ করে দিতে পারে একটা গুণা এবার নবী বলেন ওয়াইন্নাল ফাজির পাপাচার বান্দা ও যুনুবাহু কাযুবাব মার আলা আনফিহি পাপাচার বান্দা একটা গুণাকে মনে করে মাছির মতো নাকের সামনে দিয়ে চলে যায় একটা মাছি যে মাসিটা নাকের সামনে দিয়ে যায় আবার আসে কোনো কেয়ার করে না একটা মাসি আমার সামনে দিয়ে গেছে গুনাকে কোনো গুনা মনে করে না পাপা চার বান্দা গুনাকে গুনা মনে করে না গায়ে হলুদের অনুষ্ঠান করে কিছু মনে করে না সাউন্ড বক্স বাজায় গান বাজায় কোনো কিছু মনে করবে না বিশাল বড় বড় গানের পার্টি করবে কিছু মনে করবে না তার কাছে মনে হবে একটা মাসির ডানা আমার সামনে দিয়ে যায় আবার আসে বলেন তো যদি ইমানদার হয় ওই গুণা কিসের মতো মনে হবে মনে থাকবে এবার শোনেন নবী বলেন যদি গুনাহ হয়ে যায় আল্লাহর কাছে তওবা করো আল্লাহ তোমার জিন্দগির গুনাহ গুলা মাফ করে দিবেন হাদিসের মধ্যে নবী উদাহরণ দিয়ে বুঝায় লাল্লাহু আফরাহু বিতাওবাতি আব্দিহি মিন রাজুল লা জিলা গবিহি মাহলাকা কোন বান্দা একটা সফরে বের হয় বের হওয়ার পর ওই বান্দা সফর করতে করতে অনেক দূর যায় যাওয়ার পর হঠাৎ বান্দা এক জায়গায় বিশ্রাম নেওয়ার যত্ন সফর বিরতি দেয় হঠাৎ আশেপাশে তাকায় দেখে কোনো মানুষ নাই ঘর নাই ঘর বাড়ি কিছু নাই যে কোনো মুহূর্তে তার উপর কোন হিংস্র প্রাণী আক্রমণ করতে পারে অথবা কোনো ডাকাত দল তার উপর আক্রমণ করতে পারে আর সে পাশে ডাকা দেখে কেউ নাই কেউ নাই এবার ওই বাদা তার সাথে তিনটা জিনিস আছে এক নাম্বার মাহু রহিলা তার সাথে আছে তার বাহন বাহন দুই নাম্বার আলাইহা তাআমুহু ওয়া শারাবু ওই বাহনদার বাহনের উপর তার খানা এবং তার পানি তার বাহনের উপর শুনেন এক ব্যক্তি সফরে বের হয় বের হওয়ার পর যাইতে যাইতে হঠাৎ এমন একটা জায়গায় যাত্রা বিরতি দেয় যেই জায়গায় যাত্রা বিরতি দেওয়ার পর আশেপাশে তাকায় দেখে কেউ নাই যে কোনো মুহূর্তে তার জীবনটা চলে যাওয়ার আশঙ্কা এমন একটা ভয়ঙ্কর মুহূর্তে ওই বানবাইবার তার সাথে

বান্দা চিন্তা করে আবার যদি ঘরে ফিরে যাই সম্ভব না যদি আমি আবার আমার গন্তব্যের দিকে রওনা হই তাও সম্ভব না কারণ পানি বাহন কিছুই নাই এবার বান্দা আল্লাহর উপর ভরসা করে চিন্তা করে এই জায়গায় ঘুমায়া যাই যেন ঘুমের মধ্যে আমার মরণ হয়ে যায় পিছনেও যাবো না সামনেও যাবো না বান্দা ঘুমায়া যায় শোনেন বান্দা ঘুমায়া যায় ঘুমায়া যায় ফাস্তাই কজা ঘুম থেকে জাগ্রত হয় হঠাৎ হওয়ার পর দেখে তার বাহন খানা পানি নিয়ে উপস্থিত হয়ে যায় হাদিসটা বুঝছেন হাদিসটা বুঝছেন নি সবাই কিছু কয় বুঝছেন নি আচ্ছা এই যে বাহন আসলো খানা আসলো পানি আসলো বান্দা যে হারাইলো হারানোর পর আবার ফিরে পাইলো কেমন খুশি অনেক খুশি না নবীজি বলেন এত খুশি হয় বিশিদ্দাতিল ফারহি খুশির অতি সজ্জে গ্রাম্য বাংলায় কই খুশির ঠেলায় কি কয় খুশির ঠেলায় আল্লাহরে কয় আল্লাহুম্মা আনতা আদ্দি ওয়া আনা রাব্বুকা আল্লাহ আপনি আমার গোলাম আমি আপনার রব হ্যাঁ আল্লাহরে কয় মানে এ জানে না এর মুখ দিয়ে কি বের হইছে কইতে পারে না ঠিক আছে না কথাটা আল হাদিস ভাই আর থাকলে কেউ জবাব দেনই হাদিসের জবাব দেন এ হাদিসের কি জবাব বুগারি শরীফের হাদিসি তো আসenial লাগে হ্যাঁ আল হাদিস ভাই আসenial লাগে যদি থাকে হাদিসের জবাব কি এই যে হাদিসে যে বান্দা আল্লাহরে কইলো আপনি আমার রব আমি আপনার আপনি আমার গোলাম আপনি আমি আমি আপনার রব কি জবাব বিপদে পড়া যাইবে আমি আল্লাহাদের মহব্বত করি এই হাদিসের জবাব কি হাদিস না ফলো করেন সই হাদিস এ তো হাদিস বুহারি শরীফের ছ হাজার আট হাদিস কি জবাব এর মানে বুঝা যায় বান্দার মাথা ঠিক ছিল না আল্লাহরে কি বলছে বান্দার মনে নাই বান্দা আল্লাহর খুশির ঠেলায় বলছে আল্লাহ আপনি আমার গোলাম আমি আপনার রব নবী বলেন এই বান্দা হারিয়ে যাওয়া ও হারিয়ে যাওয়া বাহন ফিরে পাওয়ার পর যে পরিমাণ খুশি হয় একজন বান্দা গুনাহ করার পর তওবা করলে এর চাইতে কোটি গুণ বেশি আল্লাহ খুশি হয়ে যায় আল্লাহ এত খুশি হয় বান্দা গুনাহ কইরা তওবা করে আল্লাহর কাছে তাহলে বলেন আজকে থেকে আমরা ওয়াদাবদ্ধ গুনা করার পর কাউকে বলবো না বলবো একমাত্র একজনকে আওয়াজ দিয়ে বলেন তিনি কে তুমি আমার হাত দিলা পা দিলা চোখ দিলা মাবুদ কত গুনা করলাম চোখের মাধ্যমে হাতের মাধ্যমে পায়ের মাধ্যমে আল্লাহ আমার সন্তান যদি কষ্ট পায় আমি কষ্ট পাই মাবুদ আমিও গুনা করলে তুমিও তো মনে হয় এরকম কষ্ট পাও কারণ তুমি না আমারে কত মায়া করে বানাইলা আল্লাহ না আমারে আপনারে মায়া করে বানাইস আপনার ছেলে কষ্ট পেলে আপনার কত কষ্ট লাগে তো আল্লাহ আমারে আপনারে বানাইস এই হাতটা দিয়ে যখন গুড়েন আল্লাহ বান্দা এই হাতটা তো